নমস্কার, আমি ঘন্টাখানেকের সঙ্গে আকাশ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আর এই ঘন্টায় আপনাদের জন্য সাজিয়ে রেখেছি প্রচুর গল্প। গল্প নামটি শুনলে আপনাদের মনে অদ্ভুত একটা অন্তরঙ্গতার আবেশ ধরা পড়ে। আপনারা মনে করতে পারেন এটা একান্তই আপনাদের নিজস্ব শো, আর সেই অনুভূতিটা আপনাদের মধ্যে সঞ্চালন করাই হলো আমার কাজ। আমি ঘন্টাখানেকের সঙ্গে আকাশ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। তো আর দেরি না করে আজকের টপিক আমি শুরু করতে চলেছি। আজকের আলোচনার বিষয় হলো বাংলা গানের ধারা পর্ব চার। পর্ব এক, দুই এবং তিন আগেই আলোচনা করা হয়ে গেছে। যদি আপনি না দেখে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। রামনিধি গুপ্ত বা নিধু বাবু ভারতীয় সঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ ধারা। টপ্পাকে বাংলায় প্রচলিত ও জনপ্রিয় করে তোলেন। মনে করা হয় পাঞ্জাবের লোকগান ডোপা বা টোপে থেকে টোপ্পার সৃষ্টি হয়েছে। ক্ষেত্রমোহন সেনের মতে ঠুংরি, গজল, সোহেলা, হরি প্রভৃতি সবই টোপ্পা শ্রেণীভুক্ত। এটি মূলত মেয়েদের গান। এর বিষয়ে নরনারী প্রেম এবং নারী হৃদয়ের আকুতি। স্থায়ী এবং অন্তরালে টপ্পা নিবদ্ধ।
Audio Jungle.
Hindustani Tappa দ্রুতলয়ে গঠিত। জমজমা বা বিশিষ্ট প্রকারে স্তরের যোজনা এবং গিটিগিরি বা বিশেষ একটি স্তরকে অলঙ্কৃত করার শৈলীসহ হিন্দুস্তানি টপ্পায় আদন্ত সুরের উল্লম্ফন লক্ষ্য করা যায়। কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায় গীতসূত্রসারে লিখেছেন, টপ্পা শব্দের আদি অর্থ লাভ, সেখান থেকে বুড়ার্থে তা বোঝায় তা বোঝায় সংক্ষেপ। ধ্রুপদ ও খেয়াল থেকে যে গান সংক্ষেপ্ত তার নাম টপ্পা। নিধুবাবু প্রবর্তিত বাংলা টপ্পা দ্রুততানের আধিক্য, জমজমার আতিশয্য এবং সুরের উল্লম্ফনের আকস্মিক তোবার্জিত ছিল। তার গানে আছে অন্তরের গভীর আবেগ ও মাধুর্যপূর্ণ কাব্যসঙ্গীতের সমাহার। ঈষৎ বিলম্বিত লয়ে দোলন সহযোগে তানের প্রয়োগে পৃথক একটি ভাব ও আবেগ তৈরি যায়। এটি নিধুবাবুর কৃতিত্ব ও বিশিষ্টতা। আগেই বলা হয়েছে, কলুই চন্দ্র সেনের সহযোগিতায় আখড়াই গানের সংস্কারও নিধুবাবুর একটি বড় কীর্তি।
Audio Jungle.
অশ্লীলতা পরিহার করে শুদ্ধ বাণীরূপ নির্মাণ এবং প্রভাতী ও খেউড়ের সঙ্গে ভবানী বিষয়ক অংশযোগে আখড়াই গানে তার হাত বিশিষ্ট একটি রূপ পেল। তার যাবতীয় রচনা তিনটি সংস্করণে গীতরত্ন নামক গীত সংকলনে প্রকাশিত হয়। সর্বমোট প্রকাশিত গানের সংখ্যা পাঁচশো পঞ্চাশটি, এর মধ্যে পাঁচশো উনত্রিশটি টপ্পা এবং চব্বিশটি আখড়াই সঙ্গীত। নিধুবাবুর গান বাংলা সঙ্গীতের ধারায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে সক্ষম হয়েছিল। রবীন্দ্রনাথের একাধিক গানেও তার গানের ছায়া নজর এড়ায় না। কালিদাস চট্টোপাধ্যায় বা কালী মির্জা নিধুবাবুর থেকে বয়সে কিছু ছোট হলেও বাংলাদেশের টপ্পা শৈলীর প্রচলনে তিনি সমান প্রভাবশালী একজন ব্যক্তিত্ব।
Audio Jungle.
এমনকি কালানুক্রমিক বিচারে তিনি পথিকৃতের মর্যাদা পাবেন। তবে নিধুবাবু ও তার প্রবর্তিত টপ্পা গানের মধ্যে স্বাতন্ত্র্য ছিল। উভয়ের গুরু পরম্পরায় ভিন্নতার কারণে এমনটা ঘটেছে। নিধুবাবুর শিক্ষা বিহারের ছাপড়াতে, কালিদাসের শিক্ষা বারাণসী, লখনৌ ও দিল্লিতে, মূলত সরিমিয়ার ঘরানায়। প্রবাস ফেরত কালিদাস গুপ্তিপাড়া এবং বর্ধমানের একটি দীর্ঘ ও অবিচ্ছিন্ন শিষ্য পরম্পরা তৈরি করেন। এই পরম্পরায় অম্বিকাচরণ, উমানাথ ভট্টাচার্য, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়, পদ্মবাবু, নগেন্দ্রনাথ দত্ত প্রমুখ খাঁটি হিন্দুস্তানি টপ্পার মেজাজ সহ কালী মির্জার ধারাটি বর্তমান ছিল। পরবর্তী সময় তিনি বর্ধমান রাজ প্রতাপ চাঁদের দরবার ত্যাগ করে পাথুরিয়া ঘাটায় গোপীমোহন ঠাকুরের সভা গায়ক হয়ে কলকাতায় চলে আসেন। এই সভায় ভারত প্রসিদ্ধ বাদক মৃদঙ্গাচার্য লালা কেবল কিষণ, গায়ক সহ্য খাঁ, দৃষ্টিহীন গায়ক লক্ষ্মীকান্ত বিশ্বাস প্রমুখ ছিলেন কালী মির্জার সহকারী কলাবত।
Audio Jungle.
স্বয়ং রামমোহন রায় তার শিষ্য ছিলেন। গোপীমোহনের পৌত্র শিরেন্দ্র মোহনের সঙ্গীত কৃতিত্ব তারই প্রভাবপুষ্ট নিঃসন্দেহে। গীতল হরি নামের বইতে তার দুশো সাতটি গান সংকলিত হয়েছে। শেষ বয়সে প্রবাসে কাশীনগরে কালী মির্জায় প্রয়াণ ঘটে। পরবর্তী সময় এই ধারায় উল্লেখ্য ব্যক্তি ছিলেন কালিদাস গঙ্গোপাধ্যায়, শ্রীধর কথক, আশুতোষ দেব প্রমুখ। বর্ধমান রাজের দেওয়ান সঙ্গীত গুণী রঘুনাথ রায় ছিলেন নিধুবাবু ও কালী মির্জার সমসাময়িক মানুষ। বাংলাদেশে তিনি প্রথম রাগ সঙ্গীতের ওপর একটি ধারা খেয়ালের চর্চা শুরু করেন।
Audio Jungle.
তার খেয়াল চর্চার প্রায় তিরিশ বছর পরে বিষ্ণুপুরের কানাইলাল ও মাধবলাল চক্রবর্তী খেয়াল গাওয়া শুরু করেন। খেয়াল আরবি শব্দ, এর অর্থ যথেচ্ছাচার। মনে করা হয় আলী জাতীয় প্রবন্ধের অন্তর্গত কৈবার প্রবন্ধ থেকে খেয়ালের উৎপত্তি। অন্যমতে একতালি ও রাসক প্রবন্ধ খেয়ালের উৎস। অনেকেই মনে করেন কাওয়ালি নামক উত্তর ভারতীয় লোকসঙ্গীতের থেকে খেয়ালের উৎপত্তি। সাধারণত খেয়ালে স্থায়ী ও অন্তরা এই দুটি তুক থাকে। রঘুনাথ প্রথম চার তুকের বাংলা খেয়াল গান রচনা করেন। অকিকঞ্চন ভণিতায় চার তুকের কৃষ্ণ ও কালীভাবের বহু খেয়াল গান তার রচনা। ভারতীয় সঙ্গীতের মুক্তাবলী, সঙ্গীত সংগ্রহ ও বাঙালির গান গ্রন্থে তার রচনা সংকলিত আছে। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি বাংলাদেশের টপ্পা ও খেয়ালের মিশ্রণে মোটা দানার তান এবং গমক ও গিটকিটির অলঙ্কার সংবলিত একটি শ্রেণীর সঙ্গীত সৃষ্টি হয়েছিল। এই খ্যাত হয় টপ খেয়াল নামে। জয় জয়ন্তী, বাগেশ্রী, ভীমপলশ্রী, বসন্ত, মুলতান, পূরবী, নটমল্লার প্রভৃতি রাগ টপখেয়ালে ব্যবহৃত হতো।
Audio Jungle.
রামশঙ্কর ভট্টাচার্য সর্বপ্রথম বাংলায় ধ্রুপদ রচনা করেন। ভারতবর্ষে বহুদিন ধরে ধ্রুপদদের প্রচলন থাকলেও অষ্টাদশ শতকের শেষ দিকে রামশঙ্করের হাতে বিষ্ণুপুরে এর প্রবর্তন এবং পরবর্তীকালে এই ধারাই বিষ্ণুপুর ঘরানা নামে খ্যাত হয়। মল্ল বংশের রাজা রাজমল্লের সময় খ্রিস্ট ত্রয়োদশ শতাব্দী থেকেই বিষ্ণুপুরের সঙ্গীত সাধনার জন্য প্রসিদ্ধ। আকবরের সমসাময়িক রাজা হাম্বির বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন, কীর্তন ও পদাবলী সাহিত্য রচনা করেছিলেন। কথিত আছে সতেরোশো দুই খ্রিস্টাব্দে তানসেনের পুত্র বিলাস খায়ের বংশধর বাহাদুর খাঁ বিষ্ণুপুরে চলে আসেন। ওস্তাদ বাহাদুর খাই বিষ্ণুপুরের রামশঙ্কর এবং গদাধর চক্রবর্তীকে শিক্ষা দেন। রামশঙ্কর কেবল নিজেই সুগায়ক ছিলেন তা নয়, শিক্ষক হিসেবেও তিনি ছিলেন অত্যন্ত সফল। তার পুত্র রামকেশবও ধ্রুপদে পারদর্শী ছিলেন। রামশঙ্করের শিষ্যদের মধ্যে সর্বগ্র গণ্য ছিলেন যদুভট্ট, অনন্তলাল বন্দ্যোপাধ্যায় এবং ক্ষেত্রমানের গোস্বামী। এই সময়ের আরেকজন বিশিষ্ট ধ্রুপদীয়া ছিলেন রাধিকা প্রসাদ গোস্বামী। যদুভট্ট কিশোর রবীন্দ্রনাথের শিক্ষক শিক্ষকতা সূত্রেও স্মরণীয় হয়ে থাকবেন। অনন্তলালের চার কৃতিপুত্র ছিলেন রামপ্রসন্ন, গোপেশ্বর, সুরেন্দ্রনাথ ও রামকৃষ্ণ। রাধিকা প্রসাদও অনন্তলালেরই শিষ্য ছিলেন। রামপ্রসন্নের লেখা মৃদঙ্গ দর্পণ বা সঙ্গীত মঞ্জুরি প্রামাণ্য গ্রন্থের মর্যাদা পায়। তবে এই বিষয়ক কীর্তিতে গোপেশ্বর এগিয়ে থাকবেন। তার ভারতীয় সঙ্গীতের ইতিহাস, সঙ্গীত চন্দ্রিকা, গীত প্রবেশিকা, তানমালা, বহুভাষী গীত প্রভৃতি গ্রন্থগুলির ধ্রুপদ শিক্ষার্থীর পক্ষে অমূল্য সম্পদ স্বরূপ। তিনি এবং রাধিকা প্রসাদ বেতিয়া ঘরানার গুরু প্রসাদ ও শিবনারায়ণের মিশ্রের কাছে তালিম নেওয়ার সেনী ঘরানা ছাড়াও বেতিয়া ও রামপুর ঘরানার বেশ কিছু প্রভাব বিষ্ণুপুর ঘরানাতেও বিদ্যমান। এরপর এই ঘরানার যে বিশিষ্ট সঙ্গীত শিল্পীর নাম না করলেই নয়, তার নাম জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী বা জ্ঞান গোসাই। তিনি গোপেশ্বর কাকা রাধিকা প্রসাদের কাছে ধ্রুপদীর তালিম যেমন নেন, তেমনি বিশু দিগম্বর ফৈয়াজ খায়ের কাছে খেয়ালও শিক্ষা করেছিলেন। পরে বাংলা রাগ প্রধান গান এবং নজরুল গীতির প্রসঙ্গে তার কথা আবার আলোচিত হবে। এই ঘরানার বিখ্যাত যন্ত্রী ও ধ্রুপদ শিল্পী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সুরবাহার, সেতার প্রভৃতি যন্ত্রের বাদনে অত্যন্ত দক্ষ ছিলেন। পরবর্তী সময় এই ঘরানাকে যারা জীবিত রেখেছিলেন তাদের মধ্যে সত্যকিঙ্কর বন্দ্যোপাধ্যায়, পরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ভূপেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অশেষচন্দ্র বন্দ্যোপাধ্যায়, গৌরহরি কবিরাজ, দুর্গাপ্রসাদ গোস্বামী, নিত্যানন্দ গোস্বামী, দেবব্রত সিংহ ঠাকুর প্রমুখ বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলার একমাত্র সঙ্গীত ঘরানা হিসেবে বিষ্ণুপুরের স্বনামধন্য বিষ্ণুপুরী ধ্রুপদের নিজস্ব কিছু বৈশিষ্ট্য ছিল। এই ধ্রুপদ সরল, অলঙ্কার বিরল, গমকাদের প্রাবল্যবিহীন এবং ঠাটের আতিশয্য বর্জিত। তাছাড়া রাগরূপে ব্যতিক্রমী স্বর প্রয়োগে, যেমন বসন্ত রাগে শুদ্ধ ধৈবত বা ভৈরবের অবরোহণে কোমল নিষাদের ব্যবহার প্রভৃতি বিষ্ণুপুরী ঘরানার একান্ত নিজস্ব ব্যাপার। কৃষ্ণনগরে বিশ্বচন্দ্র চক্রবর্তী আঠেরোশো চার থেকে উনিশশোকে কেন্দ্র করে ধ্রুপদ ও বাংলা ভাষার রাগ সঙ্গীতের অনুশীলন বিশেষভাবে সমৃদ্ধ হয়েছিল। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে রামমোহনের আহ্বান, ব্রাহ্ম সমাজে যোগদান ও কলকাতা আগমনের ফলে তার এই প্রচেষ্টায় রাগভিত্তিক বাংলা ব্রহ্ম সঙ্গীতের প্রচলন হয়। তিনি জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে সঙ্গীত শিক্ষক ছিলেন এবং রবীন্দ্রনাথের প্রায় সকল অগ্রজের তিনি গুরু। রবীন্দ্রনাথেরও প্রথম সঙ্গীত শিক্ষক তিনি। কলকাতায় অন্যতম আদি খেয়াল গায়কের মর্যাদাও তারই। এই সময়ের বিখ্যাত পাখোয়াজ বাদকদের মধ্যে গঙ্গা বিশু চক্রবর্তী, রামচন্দ্র চক্রবর্তী, রাজচন্দ্র বসু, গোলাম আব্বাস, লালা কেবল কিষেন, নিতাই ও নিমাই চক্রবর্তী, কেশব মিত্র, মুরারি গুপ্ত প্রমুখ বিশেষ উল্লেখ্য। সময় ঢাকা, বিষ্ণুপুর ও কলকাতায় সেতার ও অন্যান্য তারযন্ত্র বাদনের রীতিও চালু হয়। রামশঙ্কর ভট্টাচার্যের জ্যেষ্ঠ পুত্র মাধব বীণা বাদক ছিলেন। সম্ভবত তিনি বাংলায় প্রথম বীণাকার। সেতারীদের মধ্যে হরিচরণ দাস এবং তার পুত্র চৈতন্য দাস, পৌত্র রতন দাস এবং প্রপৌত্র প্রসিদ্ধ সেতারি ভগবান দাসের নাম বিশেষ উল্লেখ্য। অন্যান্য সেতার বাদকদের মধ্যে আশুতোষ দেব, অতুলচন্দ্র মিত্র, ক্ষেত্রমোহন গোস্বামী, কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়, এমনকি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরও উল্লেখযোগ্য। আজকের বাংলা গানের ধারা পর্ব তিন এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।